মঙ্গলবার পূর্ব লন্ডনের স্থানীয় একটি হলে বাংলাদেশ ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় ছাত্রনেতা, সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক, ছাতক দোয়ারার মাটি ও মানুষের নেতা জননেতা শামীম আহমেদ চৌধুরীর সাথে ছাতক দোয়ারা প্রবাসীবৃন্দের পক্ষ থেকে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
তৃণমূল থেকে বেড়ে
মিয়া মোহাম্মদ হেলাল, জাকির হোসেন সেলিম ও মারুফুল হক সুহেলের যৌথ পরিচালনায় সভায় সভাপতিত্ব করেন শহীদ আলী, সাবেক ডেপুটি মেয়র, টাওয়ার হ্যামলেটস। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সুলতান মাহমুদ শরীফ, সভাপতি, যুক্তরাজ্য আওয়ামী লীগ। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন সৈয়দ সাজিদুর রহমান ফারুক, সাধারণ সম্পাদক, যুক্তরাজ্য আওয়ামী লীগ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন হরমুজ আলী, সহসভাপতি, যুক্তরাজ্য আওয়ামী লীগ, আজহারুল ইসলাম শিপার, সহসভাপতি, সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগ, সৈয়দ আবুল কাশেম, সাবেক সহসভাপতি, সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগ, শাহ শামীম আহমদ, দফতর সম্পাদক, যুক্তরাজ্য আওয়ামী লীগ, আ স ম মিসবাহ, শিল্প ও বাণিজ্য সম্পাদক, যুক্তরাজ্য আওয়ামী লীগ, লুৎফুর রহমান সায়াদ, সহ প্রচার সম্পাদক, যুক্তরাজ্য আওয়ামী লীগ, মাসুক আহমদ সর্দার, সদস্য, সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগ, শফিক আহমদ, সহসভাপতি, লন্ডন মহানগর আওয়ামী লীগ, ফারুক আহমদ, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, ছাতক উপজেলা আওয়ামী লীগ, ব্যারিস্টার শাহ মিসবাহুর রহমান, অ্যাডভোকেট মইনুল ইসলাম, সাবেক যুগ্ম আহ্বায়ক, দোয়ারাবাজার উপজেলা আওয়ামী লীগ। সভায় স্বাগত বক্তব্য রাখেন লন্ডন মহানগর আওয়ামী লীগের সাবেক বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক জনাব আশিকুল ইসলাম আশিক। আরও বক্তব্য রাখেন শামসুল হক চৌধুরী, শাহ এমরান আহমদ, সিরাজ মিয়া, বদরুল আলম, আজরফ আলী নূর, মোহাম্মদ আলী, ফয়জুল হক, আনোয়ার হোসেন, আক্তার হোসেন সুমন, মজলিস মিয়া তালুকদার, আলমগীর হোসেন, এমদাদ মিয়া তালুকদার, লিল মিয়া তালুকদার, নূর আলম, আনহার আলী, মিজান খান, সেলিম খান, আশিক মিয়া, আশোক আলী, আনোয়ার খান, মকবুল চৌধুরী, মতিন মিয়া প্রমুখ। সভার শুরুতে কোরআন তেলাওয়াত করেন আলহাজ জিলু খান।